মসজিদ দেখলে দোয়া আছে না? মাতো না। হে কাকা বলে আর হয় শালা ফিল আর কিন্তু 16 আর 12 হইব। ওটা রসুল্লাহ এটা খারাপ পাইও আর বুঝছো নি? হ্যাঁ, আসলে কথাটা বাস্তব, একটু হাসি তামাশা ফাতারে নের গিয়া, কিন্তু জিনিসটা বাস্তব না অবাস্তব কইছি? সারা কিন্তু হয়তো আসে না মরি মানুষ মসজিদ দেখলে নমাজ পড়ডা হামাইলে দাখলির মসজিদ দুই রাকাত ফড়িতে আইলা হাজার মানুষ আছেন, আমরা হয়তো তাদেরকে সিনিয়র না, কিন্তু যারা মাঝে মাঝে যায় এরও গিয়া যদি মেসায় খুতবা লম্বা করেন আমি হয়তো না গেছে হুজুর শয়তান অন্য ঠাওয়ার বানাইছে ভিতরে, এর লাগি খরামি হয়ে যাইতাম না। হুশ করো, হুশ করো ভাই, আমরা হুশ করি, আমি আমারও হই আর হুশ করি, আল্লাহ যেন তৌফিক দিন, সবে কই না আমিন। এরপরে রসুল্লাহ কইছেন, এক গেল কিতা চোখ তলেই দেওয়া, দুই গেল রাস্তার কাটকা সরানি, তিন গেল সালামর জবাব দেওয়া, চার গেল ভালো কাজের আদেশ দেওয়া, পাঁচ হইল ওয়ান নাহি ওয়ানিল মুনকার, মানুষের বাদ কাজ তাকিয়া বাদ কাজের নিষেধ দেওয়া। হোক আলহামদুলিল্লাহ। কয়টা গেছে রাস্তার হক? পাঁচটা। মনে রাখিও আমার কচি কচি সোনামণিরা, আমার ছোট ছোট যেতাম বাইন যারা আছো তুমি তাই হ্যাঁ হয়তো এমনি পড়িত্রায় বা কেউ হাই স্কুলেও গেছো, ওটা যারা আছো তোমার তাহলে খাস করে কইয়ার তুমি যেন মনে রাখিও রাস্তার হক পাঁচটা। এক নম্বর চোখ তলে দি দেওয়া, এর অর্থ হইল সব ও বাজারও জড়ায় খালি তলে যদি দেওয়া হইলে আন্দা ওটা ঘুরে উঠে যাব। ই হি একবারে তলে দেওয়া নাই, আপনার অন্তরটা ঠিক করিয়া আপনার চোখরে বাদ গাছ তাকে ঘুরাইয়া তলে দিয়ে রাখতায়। সুবহানাল্লাহ, মাঠটা বোঝা গেছে? ওইল রাস্তার হক পাঁচটা। এর মাঝে একটা জিনিস আমি তোরা বুঝাইয়া দেই, আপনার আর প্রশ্ন করা উচিত ছিল। পাঁচটার মাঝে একটা একটা গেছে নানি, সালামর জবাব দেওয়া গেছে নানি? তে তো যারা পাবজি খেলাইন রাস্তাঘাটে বইয়া কইতরা তাইন ওয়াজ করলে কি তৈল, মাঝে দিয়ে আমরা বাঁচি গেছি। কইসইন তো সালামর জবাব দেওয়া হইতো, দিবার কথা তো কইসইন না। তে তো আমরা সারা রাত দেখা ঠিক আছে। এরে ওলা ড্রাইভারে যারা স্টারিং ঘুরায় ওলা একটা গেম খেলাইন ও বাকি রে আমি দেখে বেয়া কর কি জমানাত আমরা পড়লাম। হ্যাঁ, তো এই কেন খোয়া ভুল, জমানারে গালি দেওয়া ভুল। আমার কাছে 2013 ইংরেজিত হুজাই থেকে ট্রেন আইতে এক বেটায় খর বলে বেটা দোয়া করিও কি জমানাত আইলাম। আমি কি তো হয়েছে এটা মাথিয়া লাভ নাই। বলে যদি তোমার এই জমানা ভালো লাগে না তো তুমি ও জমানাতে যাও কি না, খালি চাই আমার হয় কি কিতা কই কি ও যাক, সালামর জবাব দেওয়া পাঁচটা হকর মাঝে একটা আছে সালামর, আমি বারবার রিপিট করি আর কথাটারে বুঝবার লাগে। সালামর জবাব দেওয়া, সালামর সালাম দেওয়া তো নাই, তার মানে যদি রাস্তাত মানুষ একজন চলন্ত বাইকে যায়, স্পিডে সাইকেলে যায়, গাড়িয়ে যায়, তারে বনেওয়ালা মানুষে চলন্ত ব্যক্তিরে সালাম দিতা নাই, হদিস দেওয়ার অর্ডার নাই, দিলে জবাব দিতা। কথাটা বুঝাইতাম পারছি নি? তার মানে আমি একটা ঘটনা দিয়ে বুঝাইলিমু, 1.5 মিনিট লাগবো। আমরা এক খুব পরিচিত এক মানুষ, বড় খাস মানুষ, এক সিধা সাদা, নয়া ইয়াম্মা লইছেন আর এক হান্ড্রেড, এটা 2007 না 6-এর কথা কইয়ার, তো লইয়া তো নয়া চড়াই গেছেন, আর বন্ধ হরুতায় ক্রিকেট খেলটা আর টার্নিং গো যাইতরা সরি সরি নয়া শিকিতরা তো হিগুনতে ব্যাট বল হলাইয়া তানে কইছেন এক লগে সালামু আলাইকুম, তাইন বাইক চালাই নয়া শিকিতরা তারার বাই খোল্লা ফিরে কইছেন ওয়ালাইকুম সালাম, ওয়ালাই হয়তো বন্ধ করে গেছে। আমি কি বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি নি? এর লাগে স্বামী তো আছে, খায় খারে সালাম দিত, ভাত খাওয়ার যে কইন সালাম দেওয়া মকরু খেনে, ভাত একজনে খাওয়াত আছে, একজনে জানলো না, আপনার অজান্ত সালাম দিল, আপনি মনে করলে এখন আমি আলাক লইতাম পারতাম না, ওয়ালাইক কইতাম পারতাম না, ভাত খাইয়া লইমু, ভাত খাইয়া আল্লাহ খালিবার সময় আছে নি, বউতে বদনালিও ধরতুলু, খারাপ পাইও না আমার মতে। তার মানে এই দিন যে মনে করো আমারও ভাই আমার ফোন করে সালাম দিছে, আমি খাওয়া এই সালাম কইন যেন সালাম খাওয়াত সালাম করতে পারে না, জবাব দিতে পারে না, তার মানে ই বাই এ বাই হজরতে যেমন ধরো আমি ভাত খাওয়াত আছি, আমার ফোন করছেন, আমার এইবার খানো মোবাইল লাগাই আর আঙ্গুল দি ভাত মুখো হারাইছি, জিবরাত লাগাইয়া দিয়ার, আর এই সময় যদি কই ওয়ালাইকুম সালাম কইতে যদি আঙ্গুল আবুলি গড় গড়িয়া যায় কি তেনু বাস আমাই দিব, বা অন্য কোনো অঘটন ঘটি যায় যদি জবাব দেওয়াত লাগিয়া ভাত হাবুলি ফড়ি যায় বলা, বা 10টা দানা মাটিত ফড়ি যায় বলা, এটা বাতর লাগে এহানতি হইল না নি। এর লাগে সিস্টেমেটি বজায় রাখতে খাওয়াত একজন মানুষ তাই একটা কাজও আছেন, ইনো আর আপনি সালাম দিতা না, সুবহানাল্লাহ কইবেন নি? দিলে যে গুণ হইব তা নাই, যদি তাইন বাঁচি যাইতে পারে দেখা দেখা খাওয়াতো লিখি দিল ওয়ালাইকুম আসসালাম, কোনো বাধা নাই। কিন্তু আপনি সিস্টেমিটি বজায় রাখতে আপনিও যদি দেখেন তাই এক কাজও আছেন, তাহলে আপনি সালামটাও তো বালা বালা কাজ হইন আর বালা দিতা না, বুড়া ধরে দিব। আমি কি বুঝাইতে পারছি? এই কত জিনিস আমরা বাকি রয়েছে। যাই হোক, আমি লাস্ট একটা হদিস কইয়া আমি শেষ করিলি। আর আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের মায়ার উম্মত হল রাসূলুল্লাহ ফরমাইন, কুতিবা আলা ইবনে আদম হাজ্জাহু মিনাজ জিনা। রাসূলুল্লাহ ফরমাইন, বনি আদমর জিনা লেখিয়া তোয়া, আমরা বনি আদমর জিনা লেখিয়া তোয়া। আচ্ছা, লেখিয়া যদি তোয়া হয় আপনি বাঁচিতে পারবানি?
আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়াজিনা ফাজিনাল আইনাইনি আন নজরু, চকুর জিনা হইল দেখা, ওয়াজিনাল লিসানি আন নাতকু, জবানের জিনা হইল মাত কথা করা, ওয়াজিনাল উজনাইনি আল ইস্তেমা, কানর জিনা হইয়া থাকলো শোনা, ওয়াজিনাল ইয়াদাইনি আল বাতশ, হাতের জিনা হইল টাচ করা। এখন কো মোবাইল ইটা কিতা বেশ, কিতা মোবাইল বেশ, টাচ, বাপ টাচ। ওয়াজিনার রিজলাইনি আল খুত্তা, ফাওয়ার জিনা হইল আটিয়া যাওয়া, এটা নবীজি হইতে আমি না। ওয়ান নাফসু তামান্না, আর দিলর দিন ইয়া থাকলো আশা করা, ওয়া তাস্তাহি চাহিদা না, আর বারবার গুরানি। ওয়াল ফারজু ইয়াসদুকু যালিকা ওয়া ইয়াকযিবুহু, নবীজি ফরমাইন দিলর জিনায় লাশ পর্যন্ত একটা সার্টিফিকেট দিব আপনারে। কিতা সার্টিফিকেট? দিলর জিনায় আপনার শরমগারে একটা সার্টিফিকেট দিব শেষ পর্যন্ত। হয় আপনার শরমগা সত্য বলিয়া সার্টিফিকেট দিব, নতুবা আপনার শরমগা অসত্য বলিয়া সার্টিফিকেট দিব। কোনটায় দিলে? মাশাআল্লাহ, কোনটায় দিলে? কোনটায়? কোনটা এর মাঝে বড়? মনে মনে কইতরা কত মাইর করলাম হাত দি, হাত তো বড়। মনে মনে কইতরা ভাও দি কত সুট মারছি বলো, ভাও তো বড়। এর মাঝে সব থেকে বড় কোনটাই নো? দিল। আসল হইল মানুষের রাষ্ট্রপতির নাম কি? আমরা দেশের রাষ্ট্রপতি নষ্ট হইলে প্রধানমন্ত্রী আর রইবেন মাথো না। রাষ্ট্রপতি যদি কোনো ব্রেক ফেল করিলেন, স্লিপ হয়ে যায়, তো প্রধানমন্ত্রীর উপরে প্রেশার পড়বো না নি, কত জাত বার্ডে নাই আজিব। এ লাগি মানুষের ভাও থাকি মাথা পর্যন্ত শরীরের মাঝে দিল হইল রাষ্ট্রপতি। এটা আল্লামা সব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির কথারে আমি নকল করি কইয়ার, মানুষের দিল হইল দিলর মানুষের রাষ্ট্র, আর প্রেসিডেন্ট হইল মাথা। কথা লয় কইন নানি মানতে লাগবে মানুষের মাথা ঠিক, মাথায় ডালাই দিব না, তার মাথাকে ডালাই নি, আর তোমার কি তার ডাইল দিব না এমনি মাথা বুঝাইতে পারছি নি। দিল হইল রাষ্ট্রপতি, এর লাগে দিল মেইন রাষ্ট্রপতি আমরা ঠিক করি, আল্লাহ তৌফিক দুকা হোকা আমিন। তার মানে ইনো গেছে কটা, আতর জিনা আছে, চকুর জিনা আছে, ফাওয়ার জিনা আছে, কানর জিনা আছে, জবানোর জিনা আছে, ফাওয়ার জিনা আছে, দিলর জিনা আছে। এর মাঝে একটা জিনিসে একটা আমি সামান্য মাতিয়ার, ও জিনাল ইয়াদাইনি আল বাতশ, হাতের জিনা হচ্ছে টাচ করা। এখন ইটা মোবাইল কিতা একবারে যেইন একবারে বেজার হইও না, একবারে যাইন সিধা, আর জানা তো টাচ দেওয়া হয়েছে, তাইন কিতা করা লাগবো, করা লাগবো না নি? মাতো না কিবা স্ক্রিন টাচ মোবাইলর মাঝে যারা নেট চালাও, অনেক সময় দেখিও ডাটা খোলার পরে বাদ্দু বাদ্দু ছবি আইও রে ভাই, আয়নি না না খোসাই আয়নি না না, আমি গিল্লা করি আর না আয়। যেই সময় ছবি যে গুয়ায় অগুরে সরাইবার লাগি অগুর কুনাত দেখিও ইন্টু আছে, ফুরন আছে। হ্যাঁ, ও যে বাদ ছবি অগু হরাইবার লাগি আপনার আর মাটি জুরির যুবক ভাই আইনতরে কইয়ার ও ছবিটা ওন তাকি হরাইতে সময় আগলা কুদাল দিয়ে হরাইননি, মাথো না, লাঠি দি, জিবরা দি, মাথইন আল্লাহ ছটা দিয়া কিছু দি হইব, টাঙ্গি দি কিতা লাগে একবারে ও ভাই বান্দা যদি হাত থাকে তো হবাই থাকে হবাই ঘুরে নলা করা লাগবে। মাঠটা বোঝা গেছে নি? আর আপনি পারেন না তে আরেকজনও কিতা করা লাগবো। তা তুমিও বলা ছোট বাচ্চা করে হাত দিয়ে দিয়া টান মারো, ঠাঁস লাগে। 1450 বছর আগে নবীজিয়ে কইছেন হাতের জিনা ঠাঁস করা, হাতের জিনা মাথইন না, কিছু কইন না, ইংলিশ শব্দ কোন, আমরা তো সিধা বেসাবো কোন, আমরা বেশি ইংলিশ জানিও না। ঠাস করা, হাতের জিনা কি করা? ঠাস করা। তাই আপনি আমি মেসাউওয়ালা যদি অ্যান্ড্রয়েড সেট চালাই তে যত আমি সুদ পুরুষ হই আত্মাও দেখবে বুচ্চু থরি বেঠি গাইছেন আইন না না মাথা না করে পারমুনি, আমি চকু চশমা লাগাইয়া খালা চশমা লাগাইয়া আর তো পারমুনি মাথো না তে বাসমুকিলা। নবীজি 1400 1450 বছর আগে কইছেন বনি আদমের জিনা লেখিয়া তোয়া বাসাইবার লাইন নাই, বাসাইবার লাইন খাটাই। এর লাগি সবসময় তওবা করা দরকার আছে না নাই? এই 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 হাদিসের এই অংশটারে রাখিয়া ছোট একটা ঘটনা হই। ইমাম ইবনে কাসিরে আনছেন, কানা ইয়াতাআব্বাদু ফিল মসজিদ শাবান কানা ইয়াতাআব্বাদু ফিল মসজিদ। এক যুবক ছেলে মসজিদে ইবাদতি করত, সবসময় যাইতো আইতো। তার যাওয়া আসাল চলন দেখিয়া ও ছেলেটার ভাই একটা মেয়ে বাড়ি থেকে আলাদা নজর করত। তার মনের চাহিদা জানি না কিতা, এটা তফসিরে উল্লেখ করছেন না, ওটা উল্লেখ করছেন যে খুব চাহিদা মেয়েটার ও ছেলেরে পাইতো, কিন্তু ছেলে তো আর হিলেই নাই। এই চাহিদা ভিতরে রাখিয়া ছেলেটা যায়, কিন্তু মেয়েটার ভিতরে এত চাহিদা ছেলে জানে না। হঠাৎ একদিন ও বাড়ির ও লাগা বাড়ির মেয়ে হোক, সেই মেয়েটায় মসজিদ পাঁচ ওয়াক্তর নমাজি, ছেলেটার গোত্র গিয়ে একবার আত দিলেই রে ভাই টাচ করছে। কি করছে? টাচ করছে, বাদও করছে না, বাদ শব্দই ইনোর মাঝে নাই, খালি তফসিরের মাঝে আনছেন ও ছেলেটারে ফাইতো করি মেয়েটা গিয়ে খালি ওলা সইছে। ইমাম ইবনে কাসিরে হাফিজ ইবনে আসাকির, হাফিজ ইবনে আসাকিরে বর্ণনা ঘটনার করছেন, আর হাফিজ ইবনে আসাকিরের কিতাব তাকি ঘটনারে ইমাম ইবনে কাসিরে তান তফসিরে ইবনে কাসিরের মাঝে আনছেন। যেমনে ছেলেটার গোত্র বলা মেয়েটা সইছে, টাচ করছে, ফাখাররা মাকশিয়ান, ইমাম ইবনে কাসিরে লেখরা লগে লগে ছেলেটা বেহুশ হইয়া জমিন পড়ি গেছে।
সুবহানাল্লাহ, ডিজাইন শুনছেন ভাই? জাকির স্যার আইছেন, ভালো আছেন? শরীর হাত বড় গরম।
ও ঠান্ডা বাইক চালা।
ও ভাই, ছেলেটার গোত্র খালি মেয়েটা টাচ করছে, ফাখাররা মাসিয়ান, ছেলে লগে লগে বেউস হইয়া জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে না জুড়ে যাও রে বো, বলিয়ম বাড়িছে দেখা। যেই সময় হঠাৎ কোনো মানুষ বেহুশ হইয়া রাস্তাত পড়ে, গরো পড়ে, যে কোনো ধর্মের মানুষ যদি আপনি টাউনও ফাইন, স্টেশন ফাইন, হঠাৎ যদি কোনো মানুষের কোনো একটা অঘটন ঘটে, একটা কর্তব্য আছে না দেখি মানুষটারে কিছু করা যায়নি, হসপিটাল নেওয়া যায়নি, বা ফোন করিয়া তার বাড়িতে খবরটা খাওয়া যায়নি। এভাবে তার বেহুশি হালত তারে দাঁড়ে দিয়ে রেসপেক্ট দিতে গিয়া তারে একটু সাহায্য সহযোগিতা করলা। সাহায্য সহযোগিতা রইতে রইতে হঠাৎ দেখে যায় ছেলেটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি শেষ, ছেলেটা বেহুশ হয়ে পড়লো, আবার ছেলেটা মরে গেল। মানুষ মারা গেলে কাফন দাফন আসেনি? জি আসেনি, গোসল লাগেনি? আচ্ছা, সেভাবে সেই ছেলেটার না গোসল দেওয়া হইল, কাফন পরানি হইল, জানাজা হইল, দাফন হইল, কাজ সমাধা শেষ হয়ে গেছে। ইতিমধ্যে হঠাৎ খবর পাইছেন হজরতে উমর একজন ছেলেওয়ালা মারা গেছে। কে? খলিফাতুল মুসলিমিন হযরত উমরে। হযরত উমরে খবর পাইছেন, খবর পাইয়া তার লগর কিছু সাথী সকল লইয়া তারে দেখা তাইছেন। আইয়া খবর পাইছেন ছেলের কাফন হইছে, জানাজা হইছে, দাফন হইছে, সব শেষ। এখন হযরতে উমর গেছেন ছেলের খবরের ফাররে। ভাই, বালা মানুষ হইলে বালা মানুষে মানুষরে তুকাইয়া বার করে। আই তোমার যদি দিল গলে বালা ফিরসাবর গেছে, আপনি বয়ে তুইতাই নফসরে বেশি তাই অন্তাকি যদি 3 দিনের রাস্তা দূর হয় আর আপনার দিল হবায় যাইতে 3 দিনের বাড়ার লাগি আল্লাহ আপনার আটকাইত। হযরতে উমরে খবর পাইছেন হলে এক ছেলে মারা গেছে। আজ যদি মাটির কোনো এক ছেলে মারা যায়, আমরা গত 2 দিন আগে কৃষ্ণেন্দু মহাশয় মন্ত্রী দায়িত্ব লইয়া আইছেন, তাই অন্য ধর্মের বাই যদি হইন আর ওলা একজন মন্ত্রী আপনার বাড়িত ও ওলা একজন ছেলের খবর পাইয়া আয়, সম্মানের ব্যাপার না অসম্মানের ব্যাপার? মাতুকা জোরে কোকা, কত বড় সম্মান। ইনো জাতর বেদা বেদা মিয়া নিয়ান না, ইনো কত বড় সম্মান। একজন এত বড় মন্ত্রী আইয়া আমরা গাঁয়ের এক ছেলেরা দেখাতাইছেন, এদিন এই গ্রামের সম্মান নাই, এই গ্রামের ছেলের সম্মান নাই, এদিন আস্তা গ্রামের সম্মান বাড়ি যায়। হোক আলহামদুলিল্লাহ। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইয়া যখন লাশ পর্যন্ত দেখলা, ছেলেরে দেখলা না, দাফন হয়ে গেছে। আমরা যদি এলাকায় দেখা যাই শেষ পর্যন্ত জিয়ারত করিয়া আইনানি জি খানোর এটা তালুর খবর খানো আয় রে ভাই তোরা, আমি আইতাম পারছি না, তাই হুজুরের খবর খানো বা দাদার খবর খানো বা মাওর খবর খানো। হ্যাঁ বলা। হযরত উমরে খবরের ফারকিয়া দাঁড়াইলা, কিতাব লেখছেন ফয়লা তাইন জনজা করছেন তান লগরের আর লইয়া। এর বাদে হযরতে উমরে কবরের পারো দাঁড়াইছেন আর দাঁড়াইয়া কইছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। একটা আয়াতে করিমা উমরে পড়িলা কবরের পারো, যে আয়াতে করিমার অর্থ হইল যারা আল্লাহরে ভালো পাখির ডরায় তাদের জন্য আল্লাহর তরফ থেকে দুইটা জান্নাত পুরস্কার। হিনো তাইন মরা কবর উমরে উপরে গিয়ে ওয়াজ করলে কি তুই ওই যে একটা মাসে আমরা দেশে কইন উনি চলে গেছেন, এখানে গিয়ে কি করবেন, আছে না নেতা ভিডিও আছে না খাই বাস আড়াইবা তোমার তানোর ভুস করিও বা পয়লা তো দেশের জিয়ারত বন্ধ হইব, বাদে তোমার বাড়ির মা বাবার জিয়ারত বন্ধ করবা তারা। হুশ থাকো, কত তাই দেশ আইবার বাকি রইছে, কত তার রইছে বাকি। আল্লাহ হেফাজত করে হোক, আমিন। হযরতে উমরে যখন আয়াতে করিমা পড়িলাম, ইমাম ইবনে কাসিরে লেখরা অন্ধকার কবরের ভিতরে থাকি ছেলের জবান আল্লাহ খুলি দিলাইছে। ফাকাল আল ফাতা ইয়া উমর, কবরের ভিতরে থাকি যুবক ছেলে উঠিয়া কয়, ও হযরতে উমর, কাদ আতানি হুমা, আপনি যে দুইটা জান্নাত পুরস্কারের কথা কইরাই রে উমর, অলরেডি আমি সেই যুবক রে সেই দুই জান্নাত দেওয়া হইয়া হারছে। এই ঘটনাটা একটা ঐতিহাসিক মনে লাগেন না, তার মানে আমরা ইলা বলতাম মাত নাই কোক না ইনশাআল্লাহ। যুবক ভাই হাত তুলে কও না ইনশাআল্লাহ, আর একটু জোরে কও ইনশাআল্লাহ। আজ দিলে ফর্দার ওয়াজ, আজ ফর্দা হইছে, জানি না আমার তো আর জানিয়ে না কতক্ষণ হইব কতক্ষণ না। তো যাই হোক, আল্লাহর হাবিব আকা আলাইহি সালাতু ওয়াসালাম, আমার 9 মিনিট আবার সময় আছে, ও 9 মিনিট দিলেই আর বাইরে দিলে বাবা আমি আমার তরফ থেকে দিয়ার আমি বইমু হিসাবে বহু সময় থেকে আমার ভাই বোনো দোয়া করে দিতাম নি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সবে খাস নিয়তে দ্রুত পড়ো, একবার দ্রুত পড়লে 10টা গুনাহ মাফ হয়। নিজের বিবিরে বাড়িতে গিয়ে হাসি হাসি কইতে পারবা, চুপ করিও না, 10টা গুনাহ থুই আইছি আইজ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
হযরত হাজিরিন, আপনারা মোবাইল খুললে কার অনুরোধ করিয়া।